দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, আমার বিরুদ্ধে ফেক ভিডিও তৈরি হচ্ছে, সন্দেহ অভিজিৎ গাঙ্গুলির। লোকসভা নির্বাচনে এবার বাংলার অন্যতম চর্চিত আসন তমলুক, সেখান থেকে BJPর টিকিটে ভোটে লড়ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার সাংবাদিক বৈঠক ডেকে বিস্ফোরক দাবি BJP প্রার্থীর। অভিজিৎ বাবুর সন্দেহ এবার তাকে নিয়েও ফেক ভিডিও প্রকাশ হতে পারে। শুধু তাকে নিয়ে নয়, কাঁথির BJP প্রার্থী সৌমেন্দু অধিকারীকে নিয়েও জাল ভিডিও প্রকাশ হতে পারে বলে সন্দেহ প্রাক্তন বিচারপতির মনে। বুধবার বিকেলে সাংবাদিক বৈঠক ডেকে আগাম এই সংশয়ের কথা জানিয়ে দিয়েছেন তমলুকের BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য। তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য এসেছে এই বিষয়ে। তিনি বলেছেন, সন্দেশখালী নিয়ে যেমন জাল ভিডিও তৈরি করা হয়েছে, সেরকম জাল ভিডিও কাঁথি ও তমলুকের প্রার্থীদের সম্পর্কে তৈরি করা হচ্ছে। অর্থাৎ কাঁথির প্রার্থী সৌমেন্দু অধিকারী ও তমলুকের প্রার্থী আমি, আমাদের বিরুদ্ধে এরকম জাল ভিডিও তৈরি করা হচ্ছে। সম্ভবত তা খুব শীঘ্রই বাজারে ছাড়া হবে মানুষকে বিভ্রান্ত করার জন্য। এই আশঙ্কার কথা আগাম জানিয়ে অভিজিৎ বাবু সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা, এই ভিডিও প্রকাশ্যে এলে কেউ যেন এটিতে গুরুত্ব না দেন। গ্রাম পাহাড়ে প্রায় বন্ধ রেগার কাজ, তীব্র সংকটে শ্রমিকরা। একদিকে নির্বাচনের ডামাডোল, নির্বাচনী আচরণবিধি, সমস্ত রকম সরকারি কাজ বন্ধ, নেই রেগার কাজ। এই পরিস্থিতিতে রাজ্যের গ্রামাঞ্চলগুলিতে কাজ আর খাদ্যের অভাবে মানুষ অর্ধাহার অনাহারে দিন যাপন করার পরিস্থিতি তৈরি হয়েছে। চলতি বছরে রাজ্যের গ্রাম পাহাড়ে রেগা প্রকল্পে কোনো কাজ হয়নি। রাজ্যের গ্রাম পাহাড়গুলিতে মানুষের অর্থনৈতিক মেরুদণ্ড হচ্ছে রেগা প্রকল্পের কাজ। যে বছর রেগা প্রকল্পের কাজ বেশি হয়, সেই বছর রাজ্যের প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলির মানুষদের অর্থনৈতিক সচ্ছলতা থাকে ভালো। আর যে বছর রেগা প্রকল্পের কাজ কম হয়, সেই বছর প্রত্যন্ত গ্রামাঞ্চলের গরিব মানুষদের মধ্যে দারিদ্রতা বৃদ্ধি পায়। চলতি অর্থবছর শুরু হয়েছে প্রায় দেড় মাস হতে চলেছে, অথচ রাজ্যের গ্রাম পাহাড়ে রেগা প্রকল্পের কাজ শুরুই করতে পারেনি সরকার। এই পরিস্থিতিতে রাজ্যের গ্রাম পাহাড়ের গরিব অংশের মানুষরা মারাত্মক অর্থনৈতিক সংকটে পড়েছে। অর্ধাহার অনাহার এখন নিত্য সঙ্গী হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে। একই সাথে প্রচণ্ড গরম, উত্তপ্ততায় সঠিকভাবে কাজ পর্যন্ত করতে পারছেন না শ্রমিক শ্রেণীর মানুষরা। ফলে অর্থনৈতিক সমস্যা আরও বেশি প্রকট হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে। চলতি অর্থ বছরের সাত মে সন্ধ্যা পর্যন্ত রেগা প্রকল্পের সরকারি পোর্টালের তথ্য অনুসারে রাজ্যে রেগা প্রকল্পের কাজ হয়েছে গড়ে একদিন থেকেও কম। রাজ্যে রেগা প্রকল্পে গড়ে কাজ হয়েছে দশমিক নয় এক দিন, যা একদিনের থেকেও কম। যে সংখ্যক রেগার কাজের পরিসংখ্যান দেখানো হচ্ছে পোর্টালে, তা কার্যত প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর প্রাপকদের রেগার টাকা প্রদানের বিষয়টি উল্লেখ করা হয়েছে। শ্রমদিবস হিসেবে শ্রমিকরা এই বছর রাজ্যের কোনো ব্লকেই কাজ করতে পারেনি। রাজ্যে জব কার্ডের সংখ্যা ছয় লক্ষ ছিয়াত্তর হাজার চারশো উনচল্লিশটি, শ্রমিক রয়েছেন এগারো লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো সাতজন। চলতি অর্থ বছরে মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত রাজ্যে কাজ পেয়েছে মাত্র সাঁইত্রিশ হাজার দুইশো পাঁচটি জব কার্ডের হাজার একশো উনপঞ্চাশ জন শ্রমিক। রাজ্যের কোনো কোনো জেলায় এই কাজের সংখ্যা আরও কম। সবথেকে কম কাজ হয়েছে পশ্চিম জেলায়। পশ্চিম জেলায় কাজ হয়েছে মাত্র দশমিক তিন পাঁচ দিন, অর্ধেক দিন থেকেও কম কাজ পেয়েছে শ্রমিকরা। একই অবস্থা দক্ষিণ জেলায়। দক্ষিণ জেলায় মাত্র দশমিক চার ছয় দিন কাজ হয়েছে। সিপাহীজলা ও উত্তর জেলায় একই চিত্র দেখা গিয়েছে। গত কয়েক বছর ধরেই ক্রমান্বয়ে রাজ্যে রেগার কাজ কমে আসছে। অথচ রাজ্যের মানুষ বারবার দাবি তুলছেন রেগার মজুরি ও দিন বৃদ্ধি করার জন্য। সেই জায়গায় বছরে কাজের দিন কমিয়ে দিচ্ছে সরকার। রেগা প্রকল্পে একশো দিনের কাজের নিশ্চয়তা থাকলেও রাজ্যসহ দেশ জুড়ে গ্রামাঞ্চলের গরিব অংশের মানুষদের সেই অধিকার দিচ্ছেন না ঠিকঠাক সরকার। সহায়তা পাচ্ছে না ক্ষতিগ্রস্ত কৃষকরা, সরকার নির্বিকার। ঠান্ডা করে সুখনিদ্রায় রাজ্যের প্রশাসন আর সাধারণ মানুষ ঘর বাড়ি হারিয়ে গাছতলায়। যেদিন ট্রিপল ইঞ্জিনের সরকার এই গাছটা কেটে উন্নয়নের ডঙ্কা বাজিয়ে ওই মানুষগুলোকে খোলা আকাশের নিচে ছেড়ে দেবে, সেই দিন নিশ্চয়ই সরকারের প্রধান মুখিয়া বলবেন, এটাই হচ্ছে মোদি করিশ্মা। আজ রাজ্য কৃষক সভার অফিসে এক সাংবাদিক সম্মেলনে এইভাবেই সরকারকে অভিযুক্ত করেছেন সারা ভারতের কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর। বলেছেন, আমরা সরকারকে খুঁজছি। তিনি বলেছেন, আমি যেখানকার ঘটনার কথা উল্লেখ করলাম সেটা চরিলামের চেচ্ছড়ি মাইলের। তিনি বলেছেন, এটা একসময় উপমুখ্যমন্ত্রীর জায়গা ছিল, বর্তমানে তিপ্রামথার। সেখানে ঝড় তুফানে গড় হারিয়ে গাছতলায় আশ্রয় নিয়েছে পঞ্চাশটি পরিবার।
ধলাইতে একশো সত্তর পরিবারের ব্যাপক ক্ষতি হয়েছে। এই কারণে বিরাট অংশের সবজি ও পানের ব্যাপক ক্ষতি হয়েছে। অনেক জায়গায় কাঁচা ধান কেটে নিয়ে আসতে বাধ্য হয়েছেন কৃষকরা। সব জেনেও প্রশাসন ঘুমিয়ে রয়েছে। পবিত্র কর বলেছেন, ভোটের পর কৃষক সভার সম্পাদক মণ্ডলীর প্রথম বৈঠকে এই বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। সেখানে স্পষ্ট হয়েছে যে সরকার কৃষি ব্যবস্থাকে তুলেই দিতে চাইছে। সেচ ব্যবস্থা নেই, ফলে রাজ্যে বোরো ও আউশ ধানের চাষ বিশাল অঞ্চলে এবার হচ্ছেই না। তিনি বলেছেন, রেগাসহ গ্রাম অঞ্চলে কোনো ধরনের কাজ নেই। যে অল্প রেগার কাজ করা হয়েছে নির্বাচনের আগে, তার টাকা শ্রমিকরা এখনো পাননি। বারবার ডেপুটেশন দিয়ে মন্ত্রীকে অবহিত করার পরেও গত তিন মাস আগে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকরা বিপর্যয় মোকাবেলা ফান্ড থাকা সত্ত্বেও আজও এক টাকাও সাহায্য পাননি বলে তিনি অভিযোগ করেছেন। রাবার চাষিরাও কোণঠাসা। অন্য রাজ্যের সবজি দিয়ে ত্রিপুরা চলেছে, আর ক্ষমতাসীন মন্ত্রী বিধায়করা দিব্যি দিবানিদ্রায় ব্যস্ত। রাজ্য কৃষক সভার সহসম্পাদক রতন দাস অভিযোগ করেছেন যে তেলিয়ামুড়ায় কৃষ্ণপুর থেকে চাকমাঘাট এই পুরো এলাকার মানুষ হাতি ও বাদরের আক্রমণে আতঙ্কিত। ইতিমধ্যে দশ পনেরো জন মারাও গিয়েছেন। কোনো হেলদোল নেই প্রশাসনের। এছাড়া ওএনজিসি ও পাওয়ার গ্রিড যেভাবে জমি ব্যবহার করছে তাতে কৃষকরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কিন্তু ক্ষতিপূরণ পাচ্ছেন না। তিনি আইন অনুযায়ী তিন গুণ ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। পবিত্র কর বলেছেন, এবারে নির্বাচনে সংযুক্ত কিষাণ মোর্চা মোদী সরকারের যবনিকা টানতে বদ্ধপরিকর। তিনি বলেছেন, তাহলেই দেশের সব সমস্যার সমাধান হবে। সাংবাদিক সম্মেলনে কৃষক নেতা সিদ্দিকুর রহমান উপস্থিত ছিলেন। যানজট এড়াতে কার্যকরী ভূমিকা নেবার কথা বলেছেন। চন্দ্রপুর থেকে চন্দননগর সবসময় এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। বর্তমান সরকার এই ব্যাপারে আদৌ উৎসাহী কিনা সেটা সর্বসাধারণের কাছে বোধগম্য নয়। তাই এই সমস্যা সমাধানে কার্যকরী ভূমিকা পালন করার এক অভিনব দাবি জাতীয় সড়কের উন্নয়ন নিয়ে সচিব কিরণ গিত্তের সাথে মিলিত হয় সিপিআইএম দল। তাদের দাবি জানিয়েই চলে আসা নয়, এই সমস্যা সমাধানে কি পদ্ধতি অবলম্বন করা যায় তাও ঠিক করে দিয়েছেন প্রতিনিধি দল। ওই দলে ছিলেন সিপিআইএম দলের পবিত্র কর, মানিক দে, রাধাচরণ দেববর্মা, বাবুল মিশ্র ও মধুসূদন দাস। সেই ডেপুটেশনের পর আজ ভানু ঘোষ স্মৃতি ভবনে এক সাংবাদিক সম্মেলনে সমস্ত বিষয়টি ব্যাখ্যা করে বলেছেন মানিক দে। একসময় তিনি পরিবহন মন্ত্রীও ছিলেন। তার অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন, সমস্ত উত্তর ত্রিপুরা থেকে যানবাহন আসা যাওয়া, সেই সাথে পশ্চিম জেলার যানবাহন চলাচল মুক্ত হয়ে এই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তিনি বলেছেন, বামফ্রন্ট সরকারের সময়ে এই সমস্যার সমাধানে চার লেনের চম্পকনগর থেকে বাইপাস পর্যন্ত যে রাস্তার পরিকল্পনা নেওয়া হয়েছিল সেটাই আদর্শ ছিল। তিনি বলেছেন, বর্তমান সরকারের প্রস্তাব নিয়ে তাদের আপত্তি নেই, সেক্ষেত্রে কেউ যাতে উচ্ছেদ না হন সেই দিকে খেয়াল রাখতে হবে। এই প্রসঙ্গে পবিত্র কর বলেছেন, যদি জোত জমি নিতে হয় তাহলে তিনগুণ ক্ষতিপূরণ দিতে হবে এবং সেটা আইন অনুযায়ী হবে। তিনি বলেছেন, ওই যানজট সামলাতে ত্রিনাথ থেকে পল্লীমঙ্গল হয়ে সিএনজি পর্যন্ত ফ্লাইওভারের কথাও সেখানে উপস্থিত বাস্তুকাররা মেনে নিয়েছেন। আসাম আগরতলা রাস্তার বর্ষার জল রুখতে কভার ড্রেনের দাবিও জানিয়েছেন বলে নেতৃত্ব জানিয়েছেন। তৃতীয় পর্যায়ে ভোটের হার চৌষট্টি দশমিক চার শতাংশ। নির্বাচন কমিশন জানিয়েছে, গতকাল অনুষ্ঠিত তৃতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনে ভোটের হার চৌষট্টি দশমিক চার শতাংশ। এই পর্যায়ে এগারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি ভোট পড়েছে আসামে, একাশি দশমিক ছয় এক শতাংশ। দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ, পঁচাত্তর দশমিক সাত নয় শতাংশ। তৃতীয় স্থানে গোয়া, পঁচাত্তর দশমিক দুই শতাংশ। তৃতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনে সবচেয়ে কম ভোট পড়েছে বিহারে, আটান্ন দশমিক এক আট শতাংশ। এদিকে নির্বাচন কমিশন আজ তিনশো চুয়ান্ন জন পর্যবেক্ষকের সাথে লোকসভা নির্বাচনের চতুর্থ পর্যায়ের প্রস্তুতি পর্যালোচনা করেছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠিত বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার পর্যবেক্ষকদের এই মাসের তেরো তারিখে সুষ্ঠু, অবাধ ও সুষ্ঠু ভোটগ্রহণ নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। তিনি পর্যবেক্ষকদের ভোট কেন্দ্রে বিশেষ করে তাপ মোকাবিলায় সব সুযোগ সুবিধা নিশ্চিত করতে বলেছেন।